আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, salmanpordagallery থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসিক্যালি salmanpordagallery কি? salmanpordagallery হচ্ছে এমন একটা ব্র্যান্ড শপ যেখানে আপনি এক ছাদের নিচে বেডিং আইটেমের সকল ধরনের ব্র্যান্ডের আইটেমগুলো পাবেন। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। salmanpordagallery, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। তো আসন্ন ঈদকে কেন্দ্র করে আমরা আমাদের পক্ষ থেকে একটা সুপার ডাবল ধামাকা অফার রেখেছি। যারা আমাদের কাছ থেকে এরকম ফোম কিনবেন, সেটা প্লেন ডিজাইন হোক বা চিটাগং ডিজাইন হোক, যে কোনো ডিজাইনেরই ফোম কিনবেন এবং ফোম কাভার কিনবেন, ফোম এবং ফোম কাভার একসাথে কিনলে সবার জন্য রয়েছে এরকম 5টা কুশন বালিশ আর 10টা মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো ভিউয়ার্স, দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ইনবক্সে নক করলেও আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার প্রসেস সম্পর্কে জানতে পারবেন এবং আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। সো যেহেতু আমরা একটা ব্র্যান্ড শপ, আমাদের এই শপে আপনি ব্র্যান্ডের সকল প্রকার, যেমন কার্মো এবং সোয়ানের ফোম, তারপর চিটাগং ডিজাইনের ফোম, আমাদের কাছে এই পাশে যদি দেখাই সোয়ানের প্লেন ডিজাইনের যতগুলো ক্যাটাগরি এবং কোয়ালিটি আছে সবগুলো কোয়ালিটি এবং ক্যাটাগরি ফোম, তারপর যদি আপনারা ডিজাইন নিতে চান ডিজাইন ফোম, অর্থাৎ এক ছাদের নিচে আপনি সব ধরনের ফোমের কোয়ালিটি পেয়ে যাবেন। তো তার মধ্যে যেহেতু কার্মো বাংলাদেশের একটা নাম্বার 1 ব্র্যান্ড এবং ফোমের জগতে আসলে এরাই রাজা বলা যায়, তো সেহেতু আমি আজকে আপনাদেরকে কিছু কার্মো ডিজাইনের, কার্মোর কিছু প্লেন ডিজাইনের ফোম দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে ফোমটা দেখাচ্ছি এটা হচ্ছে কার্মো 4G। কার্মো 4G। So কার্মো 4G একটা 100% রাবারের ফোম। সো এটা খুবই লং লাস্টিং করবে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা কার্মো ব্র্যান্ডের আপনার ফোমের সাথে আপনি কিন্তু অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন। সো আপনারা নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এই ব্র্যান্ডের ফোমগুলো ব্যবহার করতে পারেন। তো কার্মো 4G এক সেট অর্থাৎ 10 পিস, এভাবে 5টা বসার 5টা হেলনার, 10 পিসের প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। তো আরেকটু কম বাজেটের মধ্যে যারা নিতে চান তারা কার্মো HD এই কোয়ালিটিটা দেখতে পারেন। এটাও খুব কোয়ালিটিফুল একটা ফোম এবং 100% রাবার ফোম। এগুলো আপনি যদি রাফ ইউজ করতে চান যেভাবে খুশি সেভাবে রাফ ইউজ করতে পারবেন, 30-40 বছরে কিচ্ছু হবে না। এবং যেহেতু কার্মোর অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন আমাদের পক্ষ থেকে, সো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা ফোমের গায়ে এভাবে কিন্তু খোদাই করে কার্মো এবং যে কোয়ালিটির নাম থাকবে, এখানে উপরে কার্মোর খোদাই করে ব্র্যান্ডিং থাকে এবং ISO 9001 সিলটা থাকে। তো যারা আপনারা অরিজিনাল ফোম কিনতে চান তারা অবশ্যই কিন্তু এরকম ISO 9001 এবং খোদাই করে সিলটা দেখে কিনবেন, তাহলে আর ফোম কিনে প্রতারিত হবেন না। তো কার্মো HD এই কোয়ালিটির এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। এক সেট that means আপনারা 10 পিস পাবেন। যদি এর বেশি কেউ নিতে চান সেটাও আমরা দিতে পারবো, কারণ আমাদের কাছে হিউজ অ্যাভেলেবেল স্টক আছে। সো আপনারা চাইলে 12 পিস, 15 পিস, 20 পিস যে যেভাবে খুশি সেভাবেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রাইসটাও আপনার সেভাবে আর কি বাড়বে বা কমবে। কিন্তু কেউ যদি শুধু বসারটা নিতে চান, সাপোজ কেউ যদি শুধু এই বসারটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, কারণ বসার যে সাইজ সেটা হচ্ছে 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি, থিকনেস হচ্ছে 4 ইঞ্চি, সে অনুযায়ী এই ফোমটার প্রাইসটা তুলনামূলক একটু বেশি। সো এরপরে হচ্ছে কার্মো 4G এবং HDর পরে যে কোয়ালিটিটা সেটা হচ্ছে কার্মো 2001। তো এটাও খুবই কোয়ালিটিফুল ফোম এবং 100% রাবার, এবং যারা একটু সফট ফোম পছন্দ করে এটা বেসিক্যালি তাদের জন্য একটা বেস্ট চয়েস। প্রত্যেকটা ফোমের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি সারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই কার্মো 4G কিনবেন বা 2001 কিনবেন বা 280 কিনবেন, সারা বাংলাদেশে এই সেম কালারটাই থাকবে। অর্থাৎ যদি আপনি 280 কিনেন এই কালারটাই পাবেন, যদি আপনি 2001 কিনেন এই কালারটাই পাবেন। যদি ভিন্ন কোনো কালার আপনি পান তাহলে বুঝে নিতে হবে যে আপনি নকল ফোম কিনছেন বা প্রতারিত হচ্ছেন। এই বিষয়টা সবসময় মাথায় খেয়াল রাখবেন অবশ্যই। তো কার্মো 2001 এটাও আপনার আইএসওর সিল সহ এভাবে খোদাই করে লেখা থাকবে কার্মো 2001। প্রত্যেকটা ফোম কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো চেক করে দেখে নেবেন। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি এবং খুব কোয়ালিটিফুল একটা ফোম। 10 পিসের এক সেট, এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। তো যারা নিতে চান এরকম ফোমগুলা তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন। তো এরপরেই হচ্ছে কার্মো 280। যারা একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে একটা বেস্ট ফোম চাচ্ছেন তাদের জন্য কার্মো 280টা অনেক ভালো হবে, because এটা 20 বছরের গ্যারান্টি পাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন আমাদের পক্ষ থেকে এবং কার্মোর পক্ষ থেকে। অর্থাৎ আপনি বাংলাদেশের যেই প্রান্তে থাকেন না কেন আপনি কিন্তু কার্মোতে ক্লেম করে আপনি নতুন ফোম পাবেন। তো কার্মো 280 এই ফোমটার কোয়ালিটিটা হচ্ছে এটা সেমি রাবার কোয়ালিটির ফোম, বাট এটা দীর্ঘস্থায়ী এবং খুবই কোয়ালিটিফুল এবং খুব সফট। এই ফোমটা ISO 9001-এর সিল সহ পাবেন। প্রত্যেকটা ফোমের কালার সেম হবে সারা বাংলাদেশে। তো আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে এই ফোমগুলোর কালার সেম পাবেন। যদি ভিন্ন কোনো কালার, ভিন্ন কোনো ডিজাইন পান তাহলে এটা নকল ফোম। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, 10 পিসের এক সেট। সো বেসিক্যালি কার্মোর এই চারটা গ্রেডের প্রোডাক্টই সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট। তো এই জন্য আমরা আপাতত আপনাদেরকে এই চারটা প্রোডাক্টই দেখাচ্ছি। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু সোয়ানের ফোমও অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে সোয়ানের প্লেন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোয়ানের Exclusive আছে, Swan super extra, Swan super, Swan comfort. So যে যেই কোয়ালিটি চাচ্ছেন সবগুলো কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে সোয়ানের ডিজাইন ফোমগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনের ফোম আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা এই ঈদে নতুন ফোম কাভার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, because আমরা বাংলাদেশের one of the best big dealer এবং আমাদের কাছে প্রচুর হিউজ স্টক আছে। ঈদ উপলক্ষে হিউজ স্টক করা হয়েছে। অর্ডার করার সাথে সাথে আমাদের কাছ থেকে ফোমগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের অফারও রয়েছে খুব সুন্দর, যে ফোম এবং ফোম কাভার যদি আপনারা একসাথে কিনেন তাহলে কিন্তু সারা বাংলাদেশেই আমাদের হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি এরকম 5টা কুশন বালিশ আর 10টা মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি পাবেন। সো আমাদের অফার চলবে ঈদ পর্যন্ত। তো I hope এবারের ঈদে আপনার ঘরটাকে নতুনভাবে সাজাতে আপনি সালমান পর্দা গ্যালারিকে একদম নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন বা আস্থা রাখতে পারেন। তো ভিউয়ার্স, আবারও নতুন কোনো ভিডিওতে আমি আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সালমান পর্দা গ্যালারির সাথে থাকবেন। নতুন নতুন প্রোডাক্ট জানার জন্য, দেখার জন্য আমাদেরকে লাইক, ফলো, শেয়ার দিয়ে I think উৎসাহ দিবেন। তো ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।